শাকিব ভাইয়ের সব সিনেমায় যে প্রিয়তমা হবে তা না, এবং শাকিব ভাই কিন্তু একাই নিজেই রাজত্ব করতে চাইতেছে। তার সিনেমাতে আমাকে বাংলাদেশে কোনো একটা সেকেন্ড হিরো, একটা কোনো একটা হিরোকে যার পাশে টেনে আনবে, তাও কিন্তু আনতেছে না। তার স্বার্থটাই ভাবে। তাহলে চলচ্চিত্র মনে করেন অনেকে মনে করতে শাকিব ভাই সিনেমা দিয়ে চলচ্চিত্র বাঁচে থাকবে না, ধ্বংস হবে। শাকিব খানের হলগুলো মনে করে এরকম বাঁচতে চাইলে সিনেমা ভালো বছরে 4টে মুভি লাগবে। সব ছবি তো প্রিয়তমা মনে করলে আপনি টাকা চাইলে হবে না। শাকিব ভাই কিন্তু কোনো এক বছরে কোনো প্রযোজক একটা সিনেমাও না দেয়, শাকিব ভাইয়ের পেমেন্ট আবার দেখবেন 40 লাখ 50 লাখ চলে আসবে, 30 লাখ চলে আসবে। সিনেমা হল নাই তো আপনি দাবি তো করলে হবে না। সারা ওয়ার্ল্ড থেকে ওরা বাংলাদেশ থেকে যে টাকাটা খরচা করছে আপনি এই সিনেমাতে উঠাতে পারেনি। খবর রাখেন, অনেকে বলতেছে যে বললেন এত কোটি টাকা এত কোটি টাকা, সম্পূর্ণ ভুয়ো এই কথাগুলো। সব যেমনি করেন তুফান হবে তা না। শাকিব ভাইকে নিয়ে সিনেমা বানানোর মতো বাংলাদেশের প্রডিউসার খুব কমই আছে। তুফান সিনেমা যেদিন রিলিজ করে ঈদের দিন, আমি ঈদের দিনে মুভিটা রাত্রি 9টায় শো দেখি এবং দেখার পরে আপনারা সবাই জানেন তুফান সিনেমার একটা গানও আমি করেছিলাম, গানের নাম হলো দুষ্ট কোকিল। সেই গানটা ইতিপূর্বে অনেক ভাইরাল হয়েছে, দর্শক অনেক এই গানটা নিয়ে এনজয় করেছে। তো সে এক কথায় বলতে আমাদের বাংলাদেশে এরকম সিনেমা খুব কমই হয়েছে যে যে কোনো লোক ভালোকে ভালো বলতে হবে। তো তুফান সিনেমা আপনারা যারা দেখেছেন সবাই এক কথায় বলেছে খুব ভালো হয়েছে। তা আমরাও চাই এরকম সিনেমা আরও আসুক, দর্শক হলমুখী হোক, আমাদের চলচ্চিত্র আরও ভালো ভালো কাজ করুক, ভালো সিনেমা করুক, এটা আমরা অল টাইম সবসময় সাপোর্ট দিয়ে যাবো। আসলে কোন জিনিসটার নকল নেই, সব জিনিসের নকল আছে। কেউ হয়তো মনে করেন নকল বোঝে, কেউ বোঝে না। যারা নকল নিয়ে ভাবছেন মনে করেন যে কোনো খালি ওইটা কেন কেন, যে কোনো লোকের একটা সিনেমা বাড়াইলে কয় নকল, যে কোনো লোকই বলবেন যে কোনো গল্প। তো এটা মানুষের একটা অভ্যেস হয়ে গেছে এক ধরনের। তো সিনেমার একটু নকল হয়েছে, হয়তো থাকতে পারে একটা সিনেমার মধ্যে 50টা সিকোয়েন্স থাকে কি 80টা সিকোয়েন্স থাকে একটা সিনেমার, এর মধ্যে দুই চারটে সিকোয়েন্স হয়তো নকল হতেই পারে সিনেমার পরিবর্তনের কারণে, সিনেমা আরও ভালো কিছু হওয়ার কারণে। হয়তো চিন্তা করছে বাইরের দেশে এই দৃশ্যটা এইরকম করে করছে, দেখি এটা আমরা মডিফাই করে এর থেকে আরও ভালো কিছু করতে পারে কিনা। সেই ক্ষেত্রে তো পরিবর্তন করে আপনি পরে নকল করে যা করছে তার থেকে ভালো করা যায়, আমার মনে হয় সেটাকে নকল বলা যায় না। কারণ তারা যদি করে এনিমেলে তা আপনি কেজিএফে তুলে অ্যাকশনের থেকেও ভালো কোনো দৃশ্য আমাদেরকে উপহার দিতে পারে, তা আমাদের তো আরও মনে করেন তাকে সাহস দেওয়া ভালো হয় না, ভালো করছে। তো এইটা নিয়ে অনেকের আছে না এক ধরনের মন্তব্য করে সিনেমা নিয়ে, এটা মনে করেন তারা আসলে প্রকৃত সিনেমা প্রেমিক না তারা। হ্যাঁ, সিনেমার কালার, অ্যাকশন, তারপরে দিয়ে মনে করেন মেকিং, সব মিলে তো মনে করেন আমাদের অবশ্যই বলতে হবে। তো আসলে এটা পরিবর্তন, যে এখনকার পরিচালকরাও কিন্তু পিছিয়ে থাকতে চায় না। বাইরের দেশে ভালো এত সুন্দর মুভি করে, আমরা কেন পারবো না? তারাও কিন্তু নিজেকে ভেঙে মানুষকে প্রেজেন্ট করতে চায়। তো তোমরা খালি বা আমাকে বাংলাদেশের লোক বাইরের সিনেমার উপর কেন এত আগ্রহী হবে, আমরা কি হয়েছে, এটাকে তাদেরকে দেওয়ার চেষ্টা করে তারা। শাকিব খানের হলগুলো মনে করে এরকম বাঁচতে চাইলে সিনেমা ভালো বছরে 4টে মুভি লাগবে। একটা সিনেমা ধরেন কোনো হাউসফুল হলে এক মাস হয়তো খুব ভালো চলবে, আর 2 মাস আমাদের অন্য অন্য যারা আর্টিস্টগুলো আছে তাদের সিনেমা সুযোগ করে দিতে হবে। তাহলে মনে করেন বছরে 4টে মুভি হলে হলগুলো আমরা যে অনেক টাইমে শুধু ঈদের মধ্যে খালি বন্ধ হলগুলো চালু করা হয়। আর শাকিব ভাইয়ের এইরকম কিছু সিনেমা থাকলে সেই হলগুলো বন্ধ হবে না। গ্যাপে মনে করেন আমাদের মতো কিছু লোকের যাদের সিনেমা আছে সিনেমাকে দিয়ে হলগুলোকে তারও বড় করে রাখা যাবে। বাংলাদেশে যে পরিমাণ হল, সেই হিসেবে মনে করেন এত দূর মনে করেন হল থেকে টাকা ব্যাক করা খুবই কম। আর শাকিব ভাইয়ের সব সিনেমায় যে প্রিয়তমা হবে তা না, সব যে মনে করেন তুফান হবে তা না। আপনি হল মালিকদের কাছে যে খবর নিয়ে আসেন, তো প্রিয়তমা যা ব্যবসা করেছে রাজকুমার তার অর্ধেক ব্যবসা করেছে। অনেক হলওয়ালা ধরা খেয়েছে। যেহেতু আমরা সিনেমা আমি 4টে রিলিজ করেছি, হল মালিকের সাথে আমার সাথে যেহেতু যোগাযোগ হয়, কথা হয়, হাই হ্যালো হয়, সেই হিসেবে আমি বলবো যে শাকিব ভাইকে নিয়ে সিনেমা বানানোর মতো বাংলাদেশের প্রডিউসার খুব কমই আছে এই মুহূর্তে সিনেমার যে ইন্ডাস্ট্রির বাজার। আর তুফানটাও এত মনে করেন বাংলাদেশে যদি একটি মাত্র কোনো প্রযোজক থাকতো এত দূর করা সম্ভব হতো না। কারণ এই সিনেমাতে 3টে মালিক, আলফা, তারপরে মানে এসভিএফ, চরকি, তাহলে তিনজনে মানে যে কোনো একটা কথা দশের লাটে, হ্যাঁ, যে কোনো কাজ দশের লাটে এক এক বোঝা হয়।
এসভিএফ চরকি 10 লাখ টাকা বোঝা।
তাই যেহেতু 10 জন মিলে কাজটা করে অবশ্যই তারা আমাকে ভালো কিছু করার চিন্তা ভাবনা করেছে। কারণ বাংলাদেশের যারা প্রযোজক আছে তারা জানে যে এত কোটি টাকা আমরা ইনভেস্ট করে আনতে পারবো না। তো তখন তারা 3টে কোম্পানির যোগ হয়ে সিনেমা রেকর্ডে সারা ওয়ার্ল্ড থেকে ওরা বাংলাদেশ থেকে যে টাকাটা খরচা করছে আপনি এই সিনেমাতে ওঠাতে পারেনি। খবর রাখে অনেকে বলতেছে যে বললেন এত কোটি টাকা, এত কোটি টাকা, সম্পূর্ণ ভুয়ো এই কথাগুলো। কারণ আমি যখন বক্স অফিসে যাই খবর নিয়েছি, হল এলাকাতে বলছে, আমি শুনলাম যে এত কোটি টাকা কথা কেউ বলছে এত কোটি টাকা, তা আমাকে আমি বললাম তাহলে আপনি হলে সেল কত? তে তাদের থেকে সেল হিসেবে আমি হিসাব করে দেখছি কত টাকা বাংলাদেশের থেকে পেয়েছে তারা। অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনের থেকে সিনেপ্লেক্স থেকে হয়তো একটু বেশি পেয়ে যায়, সবাই জানে।
সেই হিসেবে পারিশ্রমিক মনে করেন শাকিব ভাই দেখতেছে তার এখন সিনেমা খুব সুপার ডুপার হিট হয়, আমাকে হলে নিয়ে তার দরকার, হল মালিক দরকার, প্রযোজক দরকার, সেই হিসেবে তার আবদার সে কিন্তু রাখতেই পারে। আবার দেখেন যদি মনে করেন 2 কোটি টাকা দাবি করছে, 1 কোটি টাকা দাবি করে, আপনি শাকিব ভাইকে তো কোনো এক বছরে কোনো প্রযোজক একটা সিনেমাও না দেয়, শাকিব ভাইয়ের পেমেন্ট আবার দেখবেন 40 লাখ 50 লাখ চলে আসবে, 30 লাখ চলে আসবে। সে 2 কোটি টাকা দাবি করেছে, একটা বছর যদি কোনো প্রযোজক তাকে নাকি 2 বছর ছবি না বানায়, সে আবার এই জায়গায় চলে আসবে। কারণ সিনেমা হল নাই তো, আপনি দাবি তো করলে হবে না। কিন্তু তার সেই অনুযায়ী মনে করেন সব ছবি তো প্রিয় তোমার মনে করলে আপনি টাকা চাইলে হবে না। আপনি প্রকৃত সিনেমাকে ভালোবাসেন, হল মালিককে বাঁচাতে চান, প্রযোজককে বাঁচাতে চান, তাহলে অবশ্যই শাকিব ভাইয়ের তো আল্লাহ অনেক দিয়েছে, বাকি তো আর বেশি দিন নাই, আগে নয় 5টা বছর দাবিতে এভাবে করলো। তাহলে এই সময়টা মনে করেন যে সে কিছু হল মালিক বাঁচায়, কিছু লোক মনে সহযোগিতা করে, তাহলে আরও আমাদের চলচ্চিত্র। এবং শাকিব ভাই কিন্তু একাই নিজেই রাজত্ব করতে চাইতেছে। তার সিনেমাতে আমাকে বাংলাদেশে কোনো একটা সেকেন্ড হিরো, একটা কোনো একটা হিরো দিয়ে যার পাশে টেনে আনবে, তাও কিন্তু আনতেছে না। বাংলাদেশে কিন্তু কোনো নায়িকা দুটোর মধ্যে একটা বাইরের দেশ হয়তো বাংলাদেশে একটা নিয়ে মনে করেন তুললো, কে বাংলাদেশে অনেক আমাকে বড় বড় হিট হিট নায়িকা আছে, তাদেরকে একটা নিয়ে ওঠালো, তাও কিন্তু করতেছে না। কিন্তু আমাদেরকে শুধু এক খালি শাকিব ভাইকে দোষ দিলে হলে আমাকে প্রযোজকের দোষ আছে, শাকিব ভাইয়ের দোষ আছে, এই চলচ্চিত্র ধ্বংসের কারণে। কিন্তু এখন একটা করে ইট মনে করেন শাকিব ভাই ইচ্ছা করলে কিন্তু 10টা হিরো কিন্তু তারপর আরও ব্রেকআপ দিতে পারে, উঠাতে পারে, এবং মনে করেন কোনো হিরোইনকেও তুলতে পারে। কিন্তু সেই সুযোগটা শাকিব ভাই এখন যে তার সে দেখিচ্ছে আমি বর্তমানে একটা জায়গাতে আছি, সে তার মুখে ডেবে রেখে তার স্বার্থটাই ভাবে, তাহলে চলচ্চিত্র মনে করেন অনেকে মনে করতে শাকিব ভাই সিনেমা দিয়ে চলচ্চিত্র বাঁচে থাকবে না, ধ্বংস হবে। কারণ শাকিব ভাইয়ের যে সিনেমার যে কোয়ালিটি বা যে স্টার সিনেমা করতে চাইতেছে, এই প্রযোজক বাংলাদেশে তার নাই। তাহলে সিনেমাটা মনে করেন হলে যে হল কীভাবে বাঁচবে, চলচ্চিত্র কীভাবে বাঁচতে পারে, ঠিক না? এই জিনিসগুলো আমাদের খালি চাইলেও হবে না, আমাদেরকে চলচ্চিত্রকে ভালোবাসলে, প্রযোজককে ভালোবাসলে, হল মালিককে ভালোবাসলে একটা সময় মনে করেন এমন একটা পয়েন্ট করতে হবে যাতে সবাই তাকে নিয়ে সিনেমা বানাতে পারে। বছরে আমরা 4টে সিনেমা তার থেকে পেতে পারি।